এই চাচা তিনটা গাভী কিনছে, একটু আপনাদের দাম দর জানাই কেমন দামে এই গাভীগুলো ক্রয় করলো। বেশ মোটামুটি সুন্দর গাভী। এই গাভীটা কত নিছে?
একশো সত্তর মনে হয়।
একশো সত্তর। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, জোয়ান গাভী না? জোয়ান গাভী দর্শক, এক লাখ সত্তর হাজার। নয় মাস, নয় মাসের গাভ মোটামুটি, এগুলা সব নয় মাস আর সাড়ে আট মাস নয় মাস, এক লাখ সত্তর হাজার। এ সবগুলোই জোয়ান, সবগুলোই জোয়ান। এটা কত নিছে?
সঠিক জানি না, ওটা হারিয়ে নিলে তো
দর্শক উনি বলতে পারতেছে না সঠিক। আহ মোটামুটি সুন্দর গাভী এগুলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী গরুগুলো উঠে থাকে দর্শক। আহ মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় ফ্রিজিয়ান জাতের। আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। আহ অনেক সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভীটা। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। গাভীটা কয় দাঁত?
বয়স কেবল সারল।
নতুন জোয়ান হচ্ছে।
হ্যাঁ নতুন, এখন নয় মাস চলছে।
কয় মাস চলে? নয় মাস চলতেছে। দাম কেমন চাইলে?
নয় মাস, দাম দুইশো বিশ,
দুইশো বিশ চাওয়া দাম। কেমন দাম উঠছে?
ওই সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। দর্শক দুইশো বিশ হাজার চাওয়া দাম, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের গাভী, নতুন জোয়ান, জোয়ান হচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর গাভী, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান ভাই, ছয় দাঁতই ছিল, নতুন জোয়ান।
নতুন জোয়ান, নয় মাস চলে নাকি? নয় মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলেন?
এটা দুইশো তিরিশ
দুইশো তিরিশ। কেমন দাম উঠছে?
নব্বই পর্যন্ত দাম দেয়।
নব্বই পর্যন্ত। দর্শক এক লক্ষ নব্বই পর্যন্ত দাম উঠছে, দুইশো তিরিশ চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী, আহ সুন্দর একটা গাভী, বেশ মোটামুটি বড় সড়ো গাভী এগুলা, এগুলা হাই কোয়ালিটির গাভী দর্শক। আহ ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি দর্শক। প্রচুর কাদা হয়ে গেছে, দেখ গরু ওইভাবে দেখানো যায় না।
এই যে একটা গাভী দেখা দেখি চলতেছে দর্শক, সুন্দর একটা গাভী, সুন্দর একটা গাভী দর্শক। তো দেখাই আপনাদের, আহ ফ্রিজিয়ান জাতের গাভী, বয়সটা সম্ভবত দুই দাঁতের গাভী। দামটা জানাই আপনাদের। ভালো আছেন? কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত বাবা?
দুই দাঁত বাবা, দুই দাঁত,
দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। কয় মাস চলে?
নয় মাস, দুইশো চল্লিশ,
নয় মাস। চাওয়া দাম দুইশো চল্লিশ। কেমন দাম উঠছে বাজারে?
দুশো পর্যন্ত দাম আছে বাবা।
দুইশো পর্যন্ত উঠছে। আর কিছু হলে ছাড়তেন না?
হ্যাঁ এটাই।
আর দুই চার পাঁচ হাজার হলে বেচা কেনা হবে দর্শক। দুইশো পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান জাতের গাভী, আর কিছু হলে বেচা কেনা করবে ফ্রিজিয়ান। এই যে গাভীটা দর্শক, মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয়। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এক ভাইজান, গাভীটা কয় দাঁত?
তাতে ভাই এখন
অ দাঁত। দর্শক অ দাঁতের গাভী, মোটামুটি সুন্দর আছে। এটা কয় মাস চলে?
সাড়ে আট মাস ভাই,
সাড়ে আট মাস। চাওয়া দাম কেমন?
এক লাখ বাষট্টি,
বাষট্টি। কেমন দাম উঠছে বাজারে?
আটচল্লিশ সাতচল্লিশ মতো বলো ভাই।
এক লক্ষ আটচল্লিশ সাতচল্লিশ। দর্শক সাত সাতচল্লিশ আটচল্লিশ দাম দিছে।
কি না আমার ষাট
আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন না?
জি ভাই, বড় বড় করে সব বেঁচে ফেল দিছে, আর এরা গরু আছে পাঁচটা গরু আছে ভাই।
আপনার না কয়টা নিয়ে আসছিলেন? পাঁচটা। দর্শক আপনার বাসা কোথায়?
আমার বাসা গোপীনাথ মাহমুদপুর,
মোহাম্মদপুর। আপনার ফোন নাম?
গ্রাম মাহমুদপুর।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Phone number zero one seven one two zero five five zero seven four.
Zero one seven one two zero five five zero seven four. দর্শক উনি সবসময় এই গাভী গরুগুলো ব্যবসা করে থাকে। আপনারা ওনার সাথে যোগাযোগ করে হাটে এসে দেখে শুনে মোটামুটি যোগাযোগ করে হাটে আসতে পারেন। ফ্রিজিয়ান গাভীগুলোর ব্যবসা করে থাকে। হাট বাজার ইনফরমেশন, হাট বাজার ইনফরমেশন। দর্শক এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এখানে একটা গাভী বাচ্চা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, কত বিক্রি হলো একটু আপনাদের জানাই। সুন্দর একটা গাভী, এই যে দেশির সাথে শাহিওয়ালের ক্রস গাভীটা, আর এটা বাচ্চা। এই গাভী বাচ্চা কত বিক্রি হলো? এক লাখ দশ। দর্শক এক লক্ষ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। সুন্দর একটা গাভী, শাহিওয়াল গাভী। আর শাহিওয়াল আহ ষাঁড় বাচ্চা না? দর্শক মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক এক লক্ষ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। মোটামুটি এগুলো থেকে তিন চার লিটার করে দুধ আসতে পারে, চার পাঁচ লিটার করে, পাঁচ লিটার। দর্শক সুন্দর একটা গাভী, চার পাঁচ লিটার করে এগুলো থেকে দুধ আসবে। ধাপের হাট থেকে বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখেন প্রচুর গাভী আছে এখনো মোটামুটি। আহ আপনারা হাটে এসে, হাটের শেষ মুহূর্তে এখনো অনেক গাভী আছে, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই এটা কয় দাঁত? দুই দাঁত। এটা কত পর্যন্ত দাম উঠছে? দর্শক সুন্দর একটা গাভী, এটা কত পর্যন্ত দাম দিচ্ছে গাভীটা? এক লাখ ষাট সত্তর। নয় মাসের গাব না? দুই দাঁত। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, এক লক্ষ ষাট সত্তর পর্যন্ত দাম উঠছে। দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী। অন্য অন্য হাটের তুলনায় কি হাটে একটু বাজারটা একটু কম মনে হয় নাকি?
সামান্য বাজারের থেকে অন্য অন্য হাটের থেকে কমে, আমদানি বেশি তো,
একটু কম আছে না? আমদানি বেশি হয়। দর্শক এক লক্ষ ষাট সত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, এই গাভী।
দর্শক গাভী গরুগুলো ব্যবসা করে, আহ ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা, দামটা জানাই আপনাদের। ভাইজান গাভীটা কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। কেমন দাম হচ্ছে?
দেড়শো দেড়শো।
দেড়শো। দর্শক দেড়শো পর্যন্ত দাম উঠছে, ছয় দাঁতের গাভী, আহ নয় মাসের গাভ, ছয় দাঁতের গাভী, দেড়শো পর্যন্ত দাম উঠছে, ফ্রিজিয়ান গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।